আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আজকের টাকার আপডেট, সাথে পাচ্ছেন আজকের গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হন, আপনার পরিবার জীবনে গুরুত্বপূর্ণ সময় পাচ্ছে। আপনি নিজে জানবেন, একজন বাংলাদেশি ভাই বোনকে এই তথ্যটি জানাবেন ভিডিওটি শেয়ার করে দিয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিনই আপনি দেখতে পাবেন। ফেব্রুয়ারি মাসের 18 তারিখ আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনে টাকা পাঠানো উচিত প্রত্যেক প্রবাসী ভাই বোনের, কারণ কুয়েতের এক্সচেঞ্জ কোম্পানিগুলোর নিজস্ব রেট সরকারের নির্ধারিত এবং বর্তমান সময় এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ক্যাটাগরি, আর সঠিক বিনিময় মূল্যই আপনাকে আর্থিকভাবে লাভবান করে। আজ দেশে টাকা পাঠালে 400 টাকা প্লাস পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপে 395 টাকা 50 পয়সা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দেবে আজ আপনাকে 400 টাকা প্লাস, ইউএই এক্সচেঞ্জ দেবে 399 টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দেবে 397 টাকা, লুলু এক্সচেঞ্জ দেবে 396 টাকা প্লাস, আল মুজাইনি এক্সচেঞ্জ দেবে 401 টাকা, আনসারি এক্সচেঞ্জ দেবে 399 টাকা প্লাস, জুলেখাস এক্সচেঞ্জ দেবে 397 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দেবে 399 টাকা, আলনাদা এক্সচেঞ্জ দেবে 401 টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ দেবে 399 টাকা প্লাস, এআরই এক্সচেঞ্জ দেবে 400 টাকা প্লাস, বিইসি এক্সচেঞ্জ দেবে 399 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন দেবে 396 টাকা। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু সিস্টেম রয়েছে যেগুলো আমরা ব্যবহার করছি দেশে টাকা পাঠানোর জন্য। অবশ্যই আপনার উচিত সঠিক বিনিময় মূল্য জানা আর বৈধভাবে দেশে টাকা পাঠানো, যাতে করে সরকারের দেওয়া 2.5% প্রণোদনার টাকা আপনি পাচ্ছেন এটি কনফার্ম করতে পারেন এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকেও তা সঠিকভাবে বুঝে নিতে বলবেন। আজ গোল্ড খরিদ করবেন। গোল্ড মার্কেটের অস্থিরতার বিষয়ে আমরা সবাই অবগত। দাম কমা, দাম বাড়ার ঘটনা প্রতি মুহূর্তে ঘটছে। যেমন আজ 6 ক্যারেটের 1 গ্রাম গোল্ড পাচ্ছেন আপনি 12 দিনে 150 ফিলসে, 10 ক্যারেটের 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 20 দিনে 270 ফিলসে, 14 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 28 দিনে 430 ফিলসে, 18 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 36 দিনে 450 ফিলসে, 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 42 দিনে 530 ফিলসে, 22 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 44 দিনে 530 ফিলসে, 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 48 দিনে 600 ফিলসে, 1 কেজি গোল্ড পাচ্ছেন 48,600 দিনারে, 1 তোলা পাবেন 567 দিনারে, 1 আউন্স পাবেন 1512 দিনারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেও যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে। আপনার যেটা করা উচিত, কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো ভেরিফাই করা। এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই থাকবে না।